সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? এ দেখো আমরা ভালোই আছি। কাল তোমাদের দাদা প্রতিদিনের মতো ডায়ালিসিস করে এসে হাতের বেল খুলে জেল লাগিয়ে গ্যাসের বড়ি খেয়ে যে চা আর মুড়ি খাচ্ছে। ছেলে চা খাচ্ছে, আমি খাচ্ছি। তোমাদেরকে একটা কথা বলি, দাদা এই যে শরীর খারাপ শরীর খারাপ এতটা করছে গেল করছিল, বুঝতে পারছিলাম না। কালকে পরশু সোমবার দিন সব ব্লাড টেস্ট করলাম। টেস্ট করে দেখি তোমাদের দাদা ভাইয়ের শরীরে রক্ত নেই, একদম রক্ত নেমে গেছে। যে পায়ের ওই ইনফেকশনের জন্য এত পরিমাণে অ্যান্টিবায়োটিক কড়া কড়া অ্যান্টিবায়োটিক খাচ্ছে যে শরীরের ব্লাড কিছু নেই, সিক্স পয়েন্ট নাইন আছে। হাত পা ভেঙে চলে আসছে, খুবই দুর্বল, শরীর খুব খারাপ লাগছে। ডায়ালিসিসের ঘর থেকে বলছে একটা ব্লাড নিতে হবে, উনি ব্লাড নেবেন না, বলছে ব্লাড নেবো না। আর তার থেকেও বন্ধুরা ডায়ালিসিস পেশেন্ট বাইরে থেকে যত ব্লাড না নিতে পারে ততই ভালো, কেননা এদের চার মাস অন্তর অন্তর একটা টেস্ট হয় সেরোলজি, সেই সময় একটা মানে সময়টা যায়, মানে কি বলবো তোমাদের, এত টেনশনে থাকে প্রত্যেকটা বাড়ির লোক। ওই সেরোলজি টেস্টটা করে দিয়ে মানে বলার মতো না, একটা নেগেটিভ একটা পজিটিভ একটা রিপোর্ট আসে, ওই রিপোর্টের মধ্যে যদি পজিটিভ রিপোর্ট আসে তাহলে আর ডায়ালিসিস পুরো ক্যাশ টাকা, মানে কী বলবো সে দুঃখের কথা। আমার দাদাভাই বাইরে ব্লাড নিতেই চাইছে না, বলছে আমি নেবই না। তাও যখন ভর্তি ছিল একটা ব্লাড দেওয়া হয়েছে, এখন কী করব বুঝতে পারছি না। এই তো চলছে, কড়া কড়া ওষুধও খাচ্ছে। কালকে ডাক্তারবাবুকে বললাম, বললো যতদিন পায়ের ওই ঘা না শুকাবে ততদিন এই কড়া ওষুধ শুকানোর জন্য খেতেই হবে, ব্লাড ততদিন লস হবেই। সামনে শনিবারে ডায়ালিসিস আছে, বলছে ব্লাড নিতে, কী করবো জানি না। প্রত্যেক ডায়ালিসিসে ব্লাড হওয়ার জন্য একটা করে ইঞ্জেকশন দেওয়া হয়, তো সেই ইঞ্জেকশনগুলো দেওয়া হয় সপ্তাহে তিন দিন ডায়ালিসিস হয়, তিনখানা রক্ত হওয়ার জন্য। তা তা দিচ্ছি, তাতেও কোনো কাজ হচ্ছে না। কীভাবে ব্লাডটা যে লস হচ্ছে বুঝতেই পারছি না। কালকে রাতের বেলা বন্ধুরা, রাত তখন দেড়টা বাজে সুগার ফল্ট করেছে। মানে এত আমাদের এখানে যা ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, কি বলবো। এই দেখো চাদর গায়ে দিয়েছে তোমার দাদা, আমি বুঝতেই পারছো। এমনি আমাদের কৃষ্ণনগরের দিকে ঠান্ডাটা বেশি, শীতকালে শীত বেশি, গরমকালে গরম বেশি। কালকে রাতের বেলা সেই দেখছি সে কীরকম একটা করছে, দিয়ে সঙ্গে সঙ্গে উঠলাম, দেখি গায়ে দেখি গা পুরো একদম স্নান করে উঠেছে। সঙ্গে সঙ্গে গ্লুকন-ডি খাই দিলাম, সুগার ফল্ট করলো। সুগারটা মাপতে পারলাম না, কারণ মেশিনগুলো সব খারাপ হয়ে গেছে, তোমাদের আগের ভিডিওতে সব বলেছি, না কেনা পর্যন্ত আর হচ্ছে না। খুব রিস্ক এই সুগার প্রেশার এগুলো মাপাটা দরকার, খুব রিস্ক হয়ে যাচ্ছে। এদিকে আবার তো রাত্রেবেলা তরম হয়েছে, ভোর চারটে থেকে আমাদের এখানে কিছু মহিলা আছে ফুল তোলা, আমার ঘরে রাস্তার সাথে ঘর বন্ধুরা, রাতেরবেলা চারটে থেকে প্রত্যেকদিন চারটে ঘুম ভাঙবে, কার বাড়ির ফুল নেবে। আর কিছু মহিলা আছে রাস্তা দিয়ে হাঁটতে যাবে, হাঁটতে তো যায় না, সব বদমাশি করতে যায়, একটা করে ক্যারি প্যাকেট কোমরে গুঁজে কার গাছের ফুল আছে সেই চুরি করে বেড়াবে।
বন্ধুরা, চুরি করে ফুল কখনো ভগবানের সেবায় লাগে না। যার বাড়ির ফুল সে পুজোতে দিতে পারে না, আর যার গাছ নেই সে লোকের বাড়ি থেকে ফুল চুরি করে ঠিক নিয়ে নেবে। আমাদের বাড়িতে একটা পদ্ম ফুল গাছ আছে বন্ধুরা, আমার মা উঠে দেখ পদ্ম ফুল নেই, অলরেডি সব নেওয়া হয়ে গেছে। ভোর চারটে থেকে শুরু হয়ে যায়। এগুলো কী ধরনের অসভ্যতা আমি বুঝি না। মানুষ তো জিজ্ঞেস করে তো নেয়, জিজ্ঞেস করে নেওয়া নেবে না। আরেকজন আছে সেই ভোর চারটে থেকে ডাকা ধরবে আমার মা, তাকে কি ফুল দেওয়ার জন্য আমার মা চারটে থেকে উঠে বসে থাকবে? এটা হয় কখনো? সেই কাউতালি করতে করতে ঘুম হয় না বন্ধুরা। আর এই বৃহস্পতিবার প্রচুর কাজ, ঠাকুরের বাসন মাজা সব রয়েছে। যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারই আমি সব ঠাকুরের সব মাজি, আর রোজ তো সম্ভব না, মেজে ফেলি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও দাদাভাই যে ব্লাড নিতে চাইছে না, ঠিক কী করা যায় তো বলো। এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ব্লাডের জন্য এত কিছু, একটু লাইক কমেন্ট শেয়ার করে যেও, একটু পাশে থাকো, একটু সাবস্ক্রাইব করো। শরীরটা খুবই খারাপ।